এক করে দিলাম এক ভাগ শান্তিটা আমি আল্লাহ ন করে দিলাম আমি আল্লাহ জানিয়ে দিলাম এক ভাগ ভালোবাসা নাজিলে পরে যদি গোটা ভিদি ভাই বোনের প্রতি মায়া থাকে ছেলে বাপের প্রতি যদি মায়া থাকে বাপ মা সন্তানের প্রতি যদি মায়া থাকে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম এই আমার বান্দা বান্দিরা আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম এক ভাগ মহাব্বত ভালোবাসা পৃথিবীতে নাজিল করলাম এতে যদি বাপ মারা গেলে ছেলের চোখে যদি পানি আসে মেয়ের চোখে যদি পানি আসে না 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 সন্তান পানিতে ডুবে মারা গেল বাপ মার

আমার বান্দা বন্দিরা আমার বান্দা বন্দিরা অন্যায় করেছে অপরাধ করেছে জুলুম করেছে জমিনের উপরে সময়ে সময়ে সিরিয়াল দেখেছে সিনেমা দেখেছে মদের এক গ্লাস মদ চুমুক দিয়েছে এই বান্দা বান্দীদের ভিতর থেকে আমার বান্দা বান্দীরা নামাজ পড়েনি একটা সময় গিয়েছে ৩০ ৩৫ বছর নামাজ আদা করেনি ও নামাজের ধারে কাছে আসেনি বছরে ঈদের দিনে একবার বছরে ঈদের দিনে দুইবার নামাজ এসেছে আর বাকি সময়টা কেলাবে সময় পার করে দিয়েছে পার্টি অফিসে সময় পার করে দিয়েছে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম বান্দা বান্দিরা আমার বান্দিরা বিপদে চলেছে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম এই সব কিছু পৃথিবীর জমিনে যখন এরা করেছে আমি আল্লাহ নারাজ ছিলাম আমি আল্লাহ নারাজ ছিলাম আমি আল্লাহ নারাজ ছিলাম কিন্তু বান্দা বান্দা যখন বুঝেছে আল্লাহ পাক তো আমার মালিক আল্লাহ পাক তো আমার স্রষ্টা আল্লাহ তো আমার সৃষ্টি কর্তা বান্দা বান্দি যখন এটা বুঝে গিয়েছে আমার মালিক আমাকে ভালোবাসে আমার মালিক আমাকে प्यार করে আমার মালিক আমাকে mohabbat করে না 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 অতদিন নামাজ আদায় করে নেই কিন্তু আমার আল্লাহ আমার খাওয়াও বন্ধ করে দেনে আমার রিজিক বন্ধ আমার চোখের পাবান কেড়ে নেয় নে আমার হাঁটা চলার সত্যি কেড়ে নেয় নে আমার হাত পা চালু রেখেছে সব কিছু তিনি আমাকে চালু জারি রেখে দিয়েছে আমার আল্লাহ পাক আমি এতদিন নাফরমানি করার পরেও আমার আল্লাহ এত কিছু করল না এখন বুঝে গিয়েছে আমার মালিক আমাকে বড্ড ভালোবাসে মহব্বত করে প্রিয়ার করে তাই ওই বান্দা বান্দিটি 35 বছরে আর সব কিছু তওবা করে দিয়ে ওই বান্দা বান্দিটা ওযু করে নিয়ে মসজিদের কাতারে ঢুকে পড়েছে আল্লাহ পাকের বান্দি 40 বছর নামাজ আদায় করেনি 40 বছর ইবাদত

Tchau. Uh... আমার আল্লাহ পাক বলেন কোথায় ছিলিস বান্দি আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আয় আমার বান্দা বান্দিরাই এতদিন তুই ভুলে কিন্তু আমি আল্লাহ नाराज থাকলেও তোকে ভুলি নাই আমি জানি একদিন ফিরে আসবে আমি জানি একদিন ফিরে আসবে আজ ফিরে এসেছো আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমি আল্লাহ আমার কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে গিয়েছে पड़ने न सुहा